আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজের ফলন দেখে অনেকে চমকে যায় যে এত ফলন কিভাবে সম্ভব, আর 52 দেশে কুমিল্লার লতি কেন ইনপুট হয়, 52টি দেশে কেন যায়, শুধু কুমিল্লা থেকেই কেন বিখ্যাত? কারণ হচ্ছে আমাদের এটার বীজ এত উন্নত মানের যে একটা কৃষক যদি এক বিঘা জমিতে চাষ করে তাহলে তার পাশাপাশি আর অন্য কোনো কিছু করতে হবে না, সে এক বিঘা জমি দিয়ে প্রায় এক বছর সে লতা বিক্রি করে চলতে পারবে। আমাদের এই লতাটার ফলন খুবই ভালো। এটা লাগানো 2 মাস পর থেকে লতা বের হওয়া শুরু হয়, প্রচুর পরিমাণে এটাতে লতা হয়। আর লতা এমনভাবে হবে যে আপনি বিক্রি করে শেষ করতে পারবেন না, এমনভাবে এটাতে লতা হয়। কুমিল্লা বরুড়ার লতিরাজ এজন্যই বিখ্যাত, বরুড়া ও লতির জন্য বিখ্যাত। আর হচ্ছে এটা 2 মাস পর থেকে লতা বিক্রি করতে থাকবেন, টানা 8 থেকে 9 মাস লতা আসবে, পরে কাঠটা মোটামুটি বড় হয়। এটা আপনি 15-20 টাকা পাইকারি সেল দিয়ে দিবেন। এর মধ্যে চারা তো আছে, পার পিস চারা সেল করবেন, ফুল আসবে মাঝামাঝি সময়ে ফুল বিক্রি করবেন। সব মিলিয়ে মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করা যায় এই লতিরাজ চাষ করে। যাদের জমি ছায়াযুক্ত জমি, ধান হয় না, অনাবাদি। আমাদের এদিকে এখন ধানের জমির সাথে সাথে লতি চাষ করা হয়, কারণ ধান করে কেউ লাভবান হতে পারছে না। ধানের মধ্যে প্রত্যেকবারই সমান সমান টাকা থাকে অথবা লস হয় বেশিরভাগই, কোনো রকম চলে আর কি। তো এইভাবে করে তো ভাই জীবন চলবে না, সেজন্য ও আধুনিক কিছু করতে হবে। তো আধুনিক ফসল হিসেবে বর্তমানে লতি যেহেতু বিশ্বের বাইরেও ইনপুট করা যায়, সেজন্য আমরা লতি চাষ করে আমাদের বাণিজ্যিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারি। চাষ পদ্ধতি একদম সিম্পল, যে কোনো মাটিতেই হয়। আজকে চারাগুলো আমাদের যাবে হচ্ছে নোয়াখালীতে, কিছু চারা আরেক জায়গা থেকে আরেকবার অর্ডার দিয়েছেন, আমার নামটা মনে নাই, লেখা আছে মোবাইলের মধ্যে। তো যাই হোক, এভাবে চারাগুলো উঠিয়ে আমরা পাঠিয়ে থাকি। কাদা মাটি করে চাষ দিয়ে হালকা করে হালকা চিকচিকে পানিতে এটা লাগিয়ে দিবেন। বেশি পানিতে হয়, কম পানিতে হয়, তো লাগানোর সময় একটু পানি রাখতে হবে আর কি, এটাই সমস্যাটা। এই যে পানির ব্যবস্থা থাকলে তো ভালো, না থাকলে মোটর দিয়ে দিয়ে দিলেন। আর হচ্ছে এটা চাষ পদ্ধতি একদম সিম্পল, ধানের মতো করে সম্পূর্ণ যে কোনো সার টিএসপি ইউরিয়া দিয়ে এটা লাগিয়ে দিবেন। তারপরে দেড় মাস 2 মাসের মাথায় ফলন শুরু হবে।